শীতকাল বললেই আমাদের মাথায় শুধু দুধপুলি আর পাটিসাপটার কথা চলে আসে, কিন্তু এই দুধপুলি পাটিসাপটা ছাড়াও যে নতুন ধরনের কোনো পিঠা বানিয়ে খাওয়া যায় আর খেতে ভীষণ মজার হয়, সেটাই আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো। এটা বানানো একদমই সহজ আর খেতে কিন্তু ভীষণ মজার, একদমই ইউনিক দেখতে। মাত্র তিনটে উপকরণ দিয়ে খুবই কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন এই রোল পিঠাটি। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমে একটা খামির রেডি করে নেবো। তো তার জন্য কড়াইয়ের মধ্যে এক চামচ ঘি দিয়ে এর মধ্যে চায়ের কাপে মাপ করে 2 কাপ জল দিয়ে দিলাম আর দিচ্ছি একটু লবণ। খুব ভালো করে নাড়াচাড়া করে জলটাকে ফুটিয়ে নেবো। জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে ওই কাপের মাপ করে আমি 1 কাপ আর এই কাপেরই অর্ধেকটা আমি চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এটা শুকনো চালের গুঁড়ি আমি এর মধ্যে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটা স্মুথ do ready করে নেবো। খুব ভালো করে অনবরত কিন্তু নাড়তে হবে, না হলে দলা পাকিয়ে যাবে। দেখুন, উনান থেকে নামার পরে এভাবে চেপে চেপে আমি এটাকে রেডি করে নিয়েছি। তারপর এটাকে ঠান্ডা করে নেবো। আর এদিকে পুরের জন্য নারকেলের মধ্যে আমি চিনি দিয়ে দিলাম। এরপর দিচ্ছি 25 গ্রাম গুড়। মিষ্টিটা আপনারা একটু বুঝে ব্যবহার করবেন। তো এরপর আমি হাত দিয়ে কিন্তু খুব ভালো করে মেখে নিচ্ছি। এভাবে হাত দিয়ে মেখে নিলে চিনি আর গুড়টা খুব ভালো করে নারকেলের সাথে মিশে যাবে আর অনেক বেশি নরম হয়ে যাবে। তো পুরটা রেডি করার সময় খুব একটা সময় লাগবে না। দেখুন, খুব ভালো করে একদম নরম করে মেখে নিয়েছি। তো এটাকে 10 মিনিট রেস্টে রাখার পরে আমি ডাইরেক্ট কড়াইয়ের মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নেবো। তো দেখুন, মেখে রাখার জন্য নারকেল থেকে অনেকটা বেশি জল বেরিয়েছে। তো এরপর আমি এর মধ্যে একটা মিশ্রণ দেবো। তো 1 চামচ চালের গুঁড়ির মধ্যে 2 চামচ গুঁড়ো দুধ মিক্স করে দিলাম। জল দিয়ে খুব ভালো করে একটা স্মুথ ব্যাটার রেডি করেছি। তো খুব ভালো করে গুড় আর চিনিটা মিশে গেলে এর মধ্যে ওই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তো এই ব্যাটারটা দেওয়ার পরে খুব ভালো করে নারকেলের সাথে মিশিয়ে নেবো নাড়াচাড়া করে। এটা দিলে এই পুরটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তো এটাকে আঠালো করে আমি উনান থেকে নামিয়ে নেবো। পুরটা রেডি হয়ে গেছে। আর এদিকে ডোটাও অনেকটা ঠান্ডা হয়ে গেছে। খুব ভালো করে মসৃণ করে মথে নিয়েছি। দেখুন, এরকম শক্ত করে মথে নিয়েছি, খুব বেশি নরম বা শক্ত করলে হবে না। এরপর আমি চালের গুঁড়ি দিয়ে আবারও খুব ভালো করে দুইটা do ready করে এভাবে একটু মাঝারি সাইজের একটা রুটি বেলে নিচ্ছি। দেখবেন খুব সহজেই কিন্তু এই রুটিটা বেলে নেওয়া হয়। একটু করে চালের গুঁড়ি দিয়ে এই রুটিটা বেলে নিয়েছি। দেখুন, এরকম পুরুত্বের কিন্তু পিঠাটা বেলতে হবে। খুব বেশি পাতলা মোটা করলে কিন্তু হবে না, বেশি মোটা করলে কিন্তু ভেঙে যেতে পারে, তাই এটা মাঝারি করবেন। দিয়ে এরকম একটা বড় আকারের রুটি বেলে নেওয়ার পরে ওপর থেকে আমি পুরটা খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। দেখুন, এরকম চারকোনা সাইজ করে আমি পুরটা লাগিয়েছি। দিয়ে সাইড দিয়ে একটু জায়গা রেখে আমি এগুলোকে কেটে নিচ্ছি। চারিপাশে কিন্তু অনেকটা করে জায়গা রাখবেন, না হলে পুরটা বেরিয়ে আসতে পারে, তখন পিঠেটা ভালো থাকবে না।
তো চারিপাশে আমি খুব ভালো করে জল লাগিয়ে দিলাম, এটা আঠার কাজ করবে। এরপর কোনো রকম প্রেস না করে আলতো হাতে এভাবে হালকা করে ফোল্ড করে দিচ্ছি। চাপ দিলে কিন্তু ফেটে যেতে পারে, তাই এভাবে আলতো হাতে কিন্তু এভাবে খুব সহজেই ফোল্ড করে দেবেন, দেখবেন খুব সহজে কিন্তু এটা মোড়ানো হয়ে যাবে। আর যেই আমি জলটা লাগিয়েছিলাম এখানে, সেটা খুব সহজে কিন্তু এটার সাথে আটকে যাবে। তো এইভাবে আমি দুইটা পিঠা রোল রেডি করে নিয়েছি। এরপর এটাকে ভাপিয়ে নেবো। তো তার জন্য আগে থেকে আমি জল ফুটতে দিয়েছি, এর উপরে একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়েছি আর এতে আমি তেল ব্রাশ করে দিয়েছি। এরপর দুইটা রোল আমি এভাবে বসিয়ে দেবো। যেই দিকটা জোড়া লাগিয়েছি সেই দিকটা নিচের দিকে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 10 মিনিট হাই হিটে রেখে দেবো। তো ফিরে আসছি 10 মিনিট পরে। দেখুন একদম খুব ভালো করে ভাপানো হয়ে গেছে। আঙুল দিয়ে চেপে দেখছি একটু কোথাও কাঁচা নেই। তারপর এটাকে উনান থেকে নামিয়ে একদম ঠান্ডা করে নিয়েছি। খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে, না হলে কিন্তু কাটা হবে না। তো কাটার পরে দেখুন খুব শক্ত হয়ে গেছে। আমি প্রথমে দিকটা একটু কেটে বাদ দিয়ে দিলাম, তারপর আমি এভাবে সুন্দর করে একদম কেটে নিচ্ছি রোল করে। আর একটা বিষয় খেয়াল রাখবেন, এগুলো কাটার সময় কিন্তু ছুরিটা চালিয়ে চালিয়ে কাটবেন, একদম টিপে বসে যদি কেটে নেন তাহলে এই শেপটা নষ্ট হয়ে যাবে, তখন দেখতে ভালো লাগবে না। আর কোনো জিনিস দেখতে ভালো না লাগলে খেতেও ভালো লাগবে না। তো আমি এভাবে ছুরিটা চালিয়ে চালিয়ে সবগুলো রোল পিঠা কেটে নিচ্ছি। তো বন্ধুরা, বাড়িতে কিন্তু অবশ্যই এরকম করে একবার পিঠা বানিয়ে দেখবেন। সবই একই পিঠার মতো রেসিপি, কিন্তু একটু ডিজাইনটা আলাদা, দেখতে অন্যরকম, খেতে তো সবারই ইচ্ছা করে। তো অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, অসম্ভব মজার খেতে। তো বন্ধুরা, দেখা হচ্ছে এরকমই কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।